Hello everyone, good morning, welcome to my new video. তো দেখো মামুনি সকাল সকাল টিফিন বানানো শুরু করে দিয়েছে, আর মামুনি এখন বানাচ্ছে সুজির পোলাও, মানে যেটাকে আমরা সুজির উপমা বলে থাকি। তো এই যে কিছুই না, খুবই সিম্পল কিন্তু রেসিপিটা। আর রেসিপিটা জানতে চাইলে কমেন্ট করে জানিও। আর এখন সকালে কি কি রান্না হচ্ছে দুপুরের জন্য সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো এই যে কাঁঠালের বীজ, ওগুলোই কিন্তু ছুলে ধুয়ে নিয়েছি। এগুলোকে আজকে বাটা করব, কাঁকরোল ভাজি হবে, মাছের ঝাল হবে, আর হবে পাতলা করে মুসুরের ডাল। তো দেখো মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে আলু রসুন মশলাপাতি যা লাগবে সব কিছু কেটে কুটে নিয়েছি। ও আর হবে আমড়ার চাটনি বন্ধুরা। তো মামুনি কীভাবে করছে সুজির উপমাটা তোমাদের একটু বলে দিই। সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ ভেজে নিয়ে, তারপরে আলু আর গাজর ছোটো ছোটো কুচি কুচি করে ভেজে নিয়ে তারপরে কিন্তু দিয়ে দিতে হবে সুজিটা। আর সুজিটা দেওয়ার পরে কিন্তু একদম অল্প অল্প জল দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আর এদিকে দেখো আমি কাঁঠালের বীজগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো কাঁঠালের বীজগুলো সেদ্ধ করার সময় কিন্তু সামান্য একটু নুন দিয়ে দিতে হবে, যাতে পরে বাটার সময় লবণটা একদমই মানে কম না লাগে। আর যদি কম হয়ে যায় তখন তোমরা আবার মিশিয়ে নিতে পারো। তো এদিকে দেখো একটু রসুন আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি এই যে কাঁঠালের বীজ বাটার জন্য। তো বন্ধুরা তোমরা কারা কারা কাঁঠালের বীজ বাটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর আগে আমি খেয়েছিলাম বাপের বাড়িতে, তবে স্বাদটা আমার ঠিক মনে নেই। তবে মার কাছে জিজ্ঞেস করে কিন্তু আবার আজকে বানানো শুরু করলাম। তো এই বাড়িতে কিন্তু ওরা কেউ খায়নি, তার জন্য আমি আজকে ভাবলাম চলো একটু বানাই, কাঁঠালের বীজগুলো নষ্ট হয়ে যাচ্ছে তো একটু বেটে ফেলি। তো দেখো বেটে নিয়েছি। আর এখন হচ্ছে একটু লবণটা কম হয়েছিল তাই লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা তেল। তো একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। আর যদি মনে হয় ঝালটা কম লাগছে কাঁচা লঙ্কাও কিন্তু ইউজ করতে পারো, তবে পেঁয়াজ কিন্তু ইউজ করবে না, কারণ পেঁয়াজ দিলে স্বাদটা কিন্তু অন্যরকম হবে। তো তোমরা কারা কারা কাঁঠালের বীজ মাখা খেয়েছো এরকম অবশ্যই কমেন্ট করে জানিও। আর সত্যি বলতে দারুণ হয়েছিল কিন্তু কাঁঠালের বীজ বাটাটা। তো রান্নাবান্না সব কমপ্লিট। আর দেখো একটু কাঁচা লঙ্কাও ছড়িয়ে দিয়েছি ওপর দিয়ে। তো বন্ধুরা খেতে কিন্তু দারুণ, একবার না খেলে কিন্তু বুঝবে না এর স্বাদ। তবে হ্যাঁ একটু গলাটা কিন্তু মানে টেনে টেনে যায়, কারণ শুকিয়ে যায় গলাটা এরকম, আর কিছুই না। তবে কিন্তু খেতে খুবই ভালো, গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগে। আর এই যে মামুনি সুজির উপমা দেখো একদম রেডি। তো রান্নাবান্না কমপ্লিট, আমরা এখন টিফিন করব আর বরমশাইয়ের লাঞ্চটাও প্যাক করে দেবো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা প্রেস করে দাও। তো দেখো বরমশাইকে লাঞ্চে আজকে কী কী দিলাম, গরম গরম ভাত, সাথে মুসুরির ডাল, কাঁকরোল ভাজা, আর ওই যে কাঁঠালের বীজ বাটা, আর এইদিকে দেখো মাছের ঝাল, আর হচ্ছে আমড়ার চাটনি। তো দুপুরের রান্না তো হয়ে গেল, সারাদিনের মতো ফ্রি। তো চলো এবার টিফিনটা করে নেব। তো তোমরাও কারা কারা সকালবেলা উঠে রান্নাঘরে গিয়ে এমন যুদ্ধ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু ভালোই লাগছে, কারণ বরমশাই রোজ টিফিন নিয়ে যাচ্ছে, লাঞ্চ নিয়ে যাচ্ছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। যতই আমার কষ্ট হোক সকালবেলা উঠতে, তবুও কিন্তু যে মানুষটা দুপুরবেলায় না খেয়ে থাকছে না, এটাই অনেক।
তারপর এই যে চলে এলাম ছাদে, আর দেখো অম্বুবাচী চলছে, তাই জন্য তো ফুল তুলতে পারছি না। আর গাছে কিন্তু কতগুলো ফুল ফুটেছে তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো এই যে কাঞ্চন গাছ, এই কাঞ্চন গাছটা কিন্তু হলুদ রঙের ফুল হবে, মা বাইরে থেকে নিয়ে এসেছিল। আর এই যে দেখো এই পেঁয়াজ গাছগুলো কিন্তু দার্জিলিং থেকে আনা, তবে ওই যে সাইডে দেখছো ওই গাছটা কিন্তু মরে গেল, কী গাছ জানিও না। আর এদিকে নয়নতারা গাছ বসিয়েছিলাম, সেগুলোই দেখো কত সুন্দর বেড়ে উঠেছে। আর এদিকে দেখো অনেকগুলো নয়নতারা আছে, আর যেহেতু ফুল তোলা হচ্ছে না তাই জন্য গাছে অনেক ফুল হয়ে আছে, খুব ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা ছাদে এসে যদি গাছে ফুল না দেখতে পাই না একদম ভালো লাগে না। সকালবেলায় তো মামনি পুজো দিয়ে ফেলে, সব ফুল তুলে ফেলে, আর তার আগে তো আমি ছাদে আসতে পারি না। সকালবেলা রান্নাবান্না করে ছাদে আসতে আসতে মামনির পুজো দেওয়া হয়ে যায়, গাছে একটাও ফুল থাকে না, তো একদম ভালো লাগে না। তবে এই কদিন কিন্তু খুব ভালো লাগছে, ফুল এত ফুল দেখতে পাচ্ছি। এদিকে দেখো বন্ধুরা এই দেশি নয়নতারা গাছটায় ফুলটা কত বড় হয়েছে, আর এটাই কিন্তু ফার্স্ট ফুল হলো। আর এদিকে দেখো সাদা জবা গাছেও কিন্তু 3-4টে ফুল হয়েছে। আর আকাশে মেঘ করে আছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, এত রোদ উঠেছে কি বলবো। আর এদিকে দেখো আমার নয়নতারা গাছটায় কত ফুল ফুটে আছে, কি ভালো লাগছে দেখতে, তাই না? আর এই গাছটাকে কিন্তু আমি ডগগুলো পিঞ্চিং করে করে এরকম ঝাঁকড়া বানিয়েছি। তোমরাও যারা ভাবছো কিভাবে বানাবে, কিছুই না, জাস্ট মাথাটা একটুখানি কেটে দাও, তাহলে কিন্তু এরকম হয়ে যাবে। আর এদিকে দেখো একটা বেগুন পেকে গেছে, আর এটাকে বীজ বানানোর জন্য মামনি রেখেছে। এদিকে পেয়ারা গাছের পেয়ারাগুলোও কিন্তু একদম আস্তে আস্তে বাড়ছে, তো একটু সামান্য বড় হয়েছে আগের থেকে, জানি না কি সমস্যা হচ্ছে, হয়তো টবে বলে তাই। তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে পেয়ারাগুলো কেন বড় হচ্ছে না, অনেক দিন ধরেই এমন হয়ে আছে। এদিকে দেখো টগর গাছেও কত ফুল হয়েছে, দুটো ছোট লক্ষ্মী জবা হয়েছে। অনেকদিন পর ছাদে এসে ফুলের ভিডিও করছি, আর ফুলগুলো দেখতেও কত ভালো লাগছে, আর ভিডিও করতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এদিকে দেখো একটা চন্দন জবা হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে মাধবীলতা গাছে তো আগের দিন তোমাদের শেয়ার করেছিলাম ফুল হয়েছিল, আর আজকেও দেখো 5টা ফুল হয়েছে, খুব ভালো লাগছে। আর বেল ফুল গাছের ডালগুলো কেটে দিয়েছিলাম, ফুল যেহেতু কম হচ্ছিল তাই এখনও ডালগুলো বেড়ে ওঠেনি বলে ফুলও কম আছে। আর এদিকে দেখো কাঠগোলাপেও কিন্তু কত সুন্দর ফুল হয়ে আছে, আর গাছটাও কিন্তু বেশ বড় হয়ে গেছে, তবে ঝড়ে না গাছটা ভেঙে গেছিলো, এটাই হচ্ছে দুঃখের কথা। এদিকে দেখো সবেদা গাছেও কিন্তু অনেকগুলো সবেদা ধরেছে, আর সবেদাগুলোও একদম আস্তে আস্তে বড় হচ্ছে। আর জাম গাছে আর দুটো জাম আছে, যেগুলো আমরা আর খাবো না, পাখিদেরকেই খেতে দিয়েছি। আর এই যে দেখো অ্যালামন্ডা গাছেও কিন্তু প্রচুর ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? খুব ভালো লাগছে দেখতে, না? তো ছাদে গিয়ে এরকম ফুল থাকলে গাছে তবেই ছাদে কিন্তু দাঁড়াতে ভালো লাগে, গাছ থাকবে ফুল থাকবে না তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর গোলাপ গাছগুলোও সব ডাল কেটে দিয়েছি, তাই নতুন ডাল পাতা বেরোচ্ছে। আর এই যে দেখো ব্লু ডেইজিগুলোতে কত সুন্দর ফুল ফুটে আছে, দেখতে কিন্তু দারুণ লাগে, যদিও ফুলগুলো খুব ছোট। আর এই যে পয়েন্টসেটিয়ার গাছটা দেখো একদম পাতা সবুজ হয়ে আছে, শীতেও তো তেমন একটা লাল হলো না, জানি না কি অসুবিধা হচ্ছে। আর এদিকে আম গাছে কিন্তু আমাদের মুকুল এসছে, আর ছোটো ছোটো আমও ধরেছে। তবে বড়মশাই বলেছে ও যে ওগুলো রাখা যাবে না, নাহলে গাছের ক্ষতি হবে। তো দুটো ফুল তুলেছিলাম দেখো, তাই এখন নিজে ঢংচং করছি।
তো ভিডিওতে একটু ঢংচং করবো না তোমাদের সাথে, সেটা কি হতে পারে বলো বন্ধুরা। তো এই যে দুটো ফুল তুলেছিলাম সেটাই কানে গুঁজে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো তোমরা জানো আমাদের বাড়িতে 4-5 রকমের এই যে নয়নতারা ফুল গাছ আছে, আর এই যে দুটো কালার, একটা দেশি আর একটা বিদেশি। তোমাদের কোনটা ভালো লাগছে কমেন্ট করো। তো বন্ধুরা বিকেলবেলায় চলে এলাম একটু ছাদে, আর ছাদে এসে দেখছি গাছে দুটো লেবু হয়েছে। আমি তো সেই কোন জন্মে একটা লেবু দিয়ে দেখে গিয়েছিলাম, আর এই যে দেখো এখন আবার আরেকটা লেবু হয়ে গিয়েছে। তো দুটো লেবুর সাইজ কিন্তু একই রকম হয়েছে। এত টাইম নিচ্ছে গাছগুলো বাড়তে আর লেবুগুলো বড় হতে, নিশ্চয়ই সারের অভাব ঘটেছে। আর বরমশাই তো ছাদে আসে না প্রায় এক মাস, তো গাছের দেখাশোনাও আমরা ঠিকমতো করতে পারছি না, আর ওষুধ দিতে হবে, নাহলে গাছগুলোতে দেখো একদম ফলন নেই আর পোকাও কিন্তু ধরেছে। তো এখানে দেখো পাতিলেবু গাছেও কিন্তু অনেকগুলো লেবু ধরেছে, আর এই লেবুটা কিন্তু বড় হয়ে গেছে, আর কদিন পরেই তোলা যাবে। আর এদিকে লঙ্কা গাছের অবস্থা দেখো, একটাও লঙ্কা নেই, শুধু গাছগুলোই বেঁচে আছে। তো ওদিকে কিন্তু মেঘ করেছে, ভাবছি গাছে জল দেবো না, যদি বৃষ্টি আসে রাতে, এমনিতেও বৃষ্টির ওয়েদার, তাই জন্য কিন্তু জল দেবো না ভাবছি। আর বলতে বলতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। দেখো সব গাছগুলো টবই কিন্তু ভেজা ভেজা আছে, তাই আর জল দিচ্ছি না। আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে বিকেলটা, খুব সুন্দর পরিবেশ বাইরে দেখো, আর মেঘলা মেঘলা ওয়েদার, তো খুব ভালো লাগছে। বিকেলবেলা একটু এরকম ছাদে এলে হাওয়া না দিলে ভীষণ রাগ ধরে, তাই আজকের দিনটা কিন্তু খুবই সুন্দর। তো বন্ধুরা কাল আমি বাড়ি যাব, তাই জন্য দেখো ব্যাগ রেডি করে নিয়েছি, জামা কাপড়ও বের করে নিয়েছি, সকালবেলায় রেডি হয়ে যাব। আর এই যে দেখো আমার চিলিকে দেখো এখনও রেগে আছে, জানি না কার উপর রেগে আছে, তো তোমরা যদি পারো ওকে একটু হাসানোর চেষ্টা করো। আর এই যে আমার কুটুস বাবান, চলো কুটুস সবাইকে বাই বলে দাও, বাই। এই যে তুমি রাগ করো না, চলো বাই বলে দাও সবাইকে। সবাইকে তুমি বলে দাও যে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার মিমির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? টাটা।